আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, এই ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম ভ্যান সহকারী এই পদে যারা হচ্ছে আবেদন করেছিলেন তাদের কিন্তু পরীক্ষার রুটিনটা অলরেডি প্রকাশ করে দিয়েছে। তাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে পঁচিশ চার দুই হাজার পঁচিশ, মানে হচ্ছে এপ্রিলের পঁচিশ তারিখে এই ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে কপিস্ট কাম ভ্যান সহকারী পদে যারা আবেদন করেছেন তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের ওয়েবসাইটে কিন্তু তারা অলরেডি পাবলিক করে দিয়েছে। তো পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে। পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে, এই এক ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখন হচ্ছে আমরা আসি যে এখানে কপিস্ট কাম ভ্যান সহকারী চারশো আশিটি পদে যারা হচ্ছে চোদ্দ তিন দুই হাজার চব্বিশ সালে আবেদন করেছেন, দুই দশ দুই হাজার চব্বিশ সালে আবেদন করেছেন, একুশ এগারো দুই হাজার চব্বিশ সালে আবেদন করেছেন। এখানে এই নিয়োগটা তিন ধাপে রিসার্কুলার হয়ে আবেদনটা হচ্ছে আপনারা করেছেন। তো এখানে মোট প্রার্থী হচ্ছে চারশো আশিটি পদ। এই চারশো আশিটি পদে কপিস্ট কাম ভ্যান সহকারী পদে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে পঁচিশ চার দুই হাজার পঁচিশ ইন তারিখে। এখানে হচ্ছে এই আপনাদের পরীক্ষা যে অ্যাডমিট কার্ডটা উঠাবেন, এই অ্যাডমিট কার্ডের জন্য আপনাদের ফোনে এস এম এস আসবে সতেরো চার দুই হাজার পঁচিশ ইন তারিখ থেকে আপনাদের প্রত্যেকের ফোনেই এস এম এস যাবে। যারা হচ্ছে এখানে আবেদন করেছেন তাদের এই সতেরো চার দুই হাজার পঁচিশ ইন তারিখ থেকে শুরু করে আপনাদের ফোনে এস এম এস যাবে, আপনারা হচ্ছে অ্যাডমিট কার্ড উঠাবেন। এখন আমরা আসি যে পরীক্ষার পদ্ধতিটা কি। পরীক্ষার পদ্ধতিটা হচ্ছে এমসিকিউ। এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগে পরীক্ষা লিখিত হইতো, কিন্তু এই বছর থেকে পরীক্ষা এমসিকিউ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই চারশো আশিটি পদে কপিস্ট কাম ভ্যান সহকারী পদে পরীক্ষা এমসিকিউ অনুষ্ঠিত হবে। এখন আমরা আসি যে এখানে প্রস্তুতি নেওয়ার জন্য আপনাকে যে বইগুলো পড়তে হবে। এখানে প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা যদি নিজে পড়ে প্রস্তুতি নিতে চান তাহলে আপনাকে বই যেটা পড়তে হবে সেটা হচ্ছে যে বিগত সালে যত কোশ্চেন আছে এই ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো পড়তে হবে। আর পাশাপাশি হচ্ছে যে এগারো থেকে বিশতম গ্রেড, এগারো থেকে বিশতম গ্রেডের যে জব সলিউশন বইটা আছে এটার হচ্ছে আপনার গত বিগত তিন বছরের বিগত তিন বছর তিন বছরের প্রশ্ন সমাধান করতে হবে। এবং কি এই এবং কি এই ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের যে সিলেবাসটা রয়েছে, এখানে যে সিলেবাসটা আছে এই সিলেবাস কভার করতে হবে। তো সব কিছু মিলে আমাদের হচ্ছে সাজেশন রয়েছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের জন্য। চাইলে হচ্ছে আপনারা আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারেন। সাজেশনের মূল্য হচ্ছে একশো টাকা পিডিএফ। আর আমাদের সাজেশনের মধ্যে যে টপিকগুলো থেকে প্রশ্ন দেওয়া আছে সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই সবগুলো মিলে আমাদের ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের সাজেশন রয়েছে। সাজেশন আপনারা সংগ্রহ করতে পারেন। আর যারা নিজেরা পড়ে হচ্ছে প্রস্তুতি নিতে যাচ্ছেন তারা হচ্ছে যে কাজটা করবেন সেটা হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেড এইখানে যে এমসিকিউ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় সকল চাকরি পরীক্ষার এমসিকিউ, সেই এমসিকিউগুলো হচ্ছে আপনাদের বিগত তিন বছরের এমসিকিউ সমাধান করতে হবে। এই বিগত তিন বছরের এমসিকিউ জব সলিউশনটা সমাধান করলে আপনাদের যেটা হবে যে এখানে যে প্রশ্নগুলো প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো আপনাদের এখান থেকে কমন পড়বে। আর যারা হচ্ছে এই বইটা কিনছেন, এই যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর প্রফেসর এই বইটা, চাইলে হচ্ছে আপনারা এই বইটাও পড়তে পারেন, এখান থেকে প্রশ্ন থাকবে। তো সবচেয়ে যেটা ভালো হয় সেটা হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেডের যে প্রফেসর জব সলিউশন বইটা আছে, এই বইটা হচ্ছে আপনারা পড়েন এবং কি হচ্ছে এই ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস দেখে পড়াশোনা করেন, টপিক অনুযায়ী পড়াশোনা করেন, তাহলে হচ্ছে আপনাদের পরীক্ষা ভালো হবে।
এখানে স্ক্রিনে যে বইটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেডের প্রফেসর জব সলিউশন বই। চাইলে হচ্ছে আপনারা এই বইটা পড়তে পারেন। এটাতে ব্যাখ্যা সহ মানে টপিক ভিত্তিক সিলেবাস অনুযায়ী আলোচনা করা আছে এবং কি চাইলে আপনারা অন্য যে কোনো প্রকাশনীর বইও পড়তে পারেন, ওইটাতে ওগুলাতে হচ্ছে টপিক ভিত্তিক হচ্ছে আলোচনা করা আছে। তো তার মধ্যে হচ্ছে প্রফেসর এই এগারো থেকে বিশতম গ্রেড এই বইটা আমার কাছে ভালো লাগে, এটা আমি আপনাদের রেকমেন্ডেশন করলাম। তো এই বইটা পিডিএফ চাইলে আমাদের থেকে নিতে পারবেন।
এই এগারো থেকে বিশতম গ্রেডের জব সলিউশন পিডিএফ নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা হচ্ছে এখান থেকে এই যেটাকে বলা হয় এই বইটা সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর পদের কোন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে।